উপস্থিত আজকের এই অনুষ্ঠানে যারা পরম শ্রদ্ধেয় মাওলা সদরউদ্দিন চিশতির ভক্তবৃন্দ, তার অনুসারী, যারা এই অনুষ্ঠানের আয়োজন করেছেন, সবাইকে সশ্রদ্ধ সালাম জানিয়ে একটি কথা বলে, আমি অসুস্থ মানুষ, আমি আসছিলাম শুধু দেখতে, ভিজিটর, তারপর গান গাওয়ার জন্য দাঁড়াই গেলাম। বিশেষ করে আমার বাবাজিদের একটু অনুরোধ, সদরউদ্দিন চিশতিকে আমরা দেখেছি, এখানে একটা কামিনী ফুল গাছ ছিল, এখানে উনি এসে বসে থাকতেন, তার চা এবং পানি আমরা টেনে দিয়েছি। তারপরে সুদীর্ঘদিন এখানে থাকার পরে উনি আসতেন যেতেন। এরই মাঝে আমাদের সঙ্গে পরিচয় হলো আমাদের দর্শনার কাশেম ভাই, চুয়াডাঙ্গার ওহিদ স্টোর ওহিদ ভাই, আলমডাঙ্গার হাফিজ মাস্টার, ফরিদপুরের ডাক্তার জাহাঙ্গীর, ঢাকার রাজন, এরকম সবার সঙ্গে আমাদের একটা সম্প্রীতি ভাব ছিল। মাঝে তার বাড়িতে চুনকুটিয়ায় একটা দুর্ঘটনার কারণে তার ঘর পুড়াই দেয়, ও সময় আমরা সেখানে উপস্থিত হই। তখন থেকে তার আগ থেকেই বাবাজির সঙ্গে আমার, তার পকেটের পয়সা আমাদেরকে দান করেছে। আমরা শিল্পী মানুষ, ও সময় গান বাজনা করে বেড়াতাম, আমাদেরকে বকশিস দিতেন উনি। তো যাই হোক, আর বেশি কথা নয়, আমি সেই মহাপুরুষ, কালের ক্ষণজন্মা পুরুষ, কলিযুগের পাপীকে উদ্ধার সেই অবতার ফকির লালন শাহকে স্মরণ করে, আমার গুরু গুরুমাকে স্মরণ করে, এখানেই তাদের সমাধি রয়েছে। আমি দরবেশ শ্রী লালন ফকিরের একটা গান পরিবেশন করবার চেষ্টা করব।
আ আ এই দিল মক্কার ভেদ না জানিলে, দিল মক্কার ভেদ না জানিলে মক্কায় হজ হয় কিসে রে, কিসে এ এ আর বুঝায় মন তোরে। দিল মক্কার ভেদ না জানিলে, দিল মক্কার ভেদ না জানিলে হজ হয় কিসে রে, মক্কায় হজ হয় কিসে রে, কিসে আর বোঝাই মন তোরে, কিসে আর বোঝাই মন তোরে। দিল গড়ার দিল গঠনেই কুদরতি কাম, খোদ খোদা দেই তাহে বারাম। দিল গঠন কুদরতি কাম, খোদ খোদা দেয় তাই বারাম, তাইতে হলো দিল মক্কা নাম, তাইতে হলো দিল।
মক্কা নামে সর্ব সংসারে, দেখ দেখ সর্ব সংসারে কিসে আর বোঝাই মন তোরে। এক দিল যার জিয়ারত হয়, হাজার হাজি তার তুল্য নয়। একদিন যার জিয়ারত হয়, হাজার হাজি তার তুল্য নয়। দলিলে সব লেখা রয়, দলিলে সব লেখা রয়, তাইতে বলি রে মন আমার, তাইতে বলি রে কিসে আর বোঝাই মন তোরে। মানুষ করে ওই মক্কা গঠন, তথাই মানুষ করে ভজন। মানুষ করে ওই মক্কা গঠন, তথাই মানুষ করে ভজন। দরবেশ সিরাজ সাই কয় দিল মক্কা কেমন, সিরাজ সাই কয় দিল মক্কা কেমন চিনবি কবে রে লালন, চিনবি কবে রে কিসে আর বোঝাই মন তোরে, কিসে আর বোঝাই মন তোরে। দিল মক্কার ভেদ না জানিলে, দিল মক্কার ভেদ না জানিলে হজ হয় কিসে রে, মক্কায় হজ হয় কিসে রে, কিসে বোঝাই মন তোরে, হায় হায় কিসে বোঝাই মন তোরে। জয় গুরু। আলেক সাই সবার চরণে মস্তক ধন্যবাদ। আমার এক মাতাজি গান শুনে দয়ালের নামে কিছু দান করেছে, আর এক এখানে এক বাবাজি দান করেছে। হ্যাঁ, আচ্ছা, জয়গুরু। আমাকে খারাপ মনে করবেন না, বদদোয়া করবেন না, আমি দু একটা কথা ভুল হয়তো বলে ফেলতে পারি। জয়গুরু। আবার আর এক বাবা দান করেছে। এখন সাইজের তো সদরউদ্দিন চিশতির অনেক ভক্তবৃন্দ হয়ে গেছে, সবার সঙ্গে অবশ্য জানাশোনা এরকম নাইও, যারা আগে ছিল সেই সমস্ত। তো যাই হোক, আমি প্রস্থান করছি, অনেক শিল্পী আছে। জয় গুরু।
অসংখ্য ধন্যবাদ আমার তারাধিক আরাধ্য মুর্শিদ ফকির আব্দুর রাজ্জাক সাহেবকে। এই পর্যায়ে গান নিয়ে আসছেন শ্রদ্ধেয় বড় ভাই হাবিব শাহ, গান নিয়ে আসছেন হাবিব শাহ।